ঢাকার আজিমপুরে দিনে দুপুরে ডাকাতি, মালামালের সঙ্গে শিশুকে নিয়ে গেল দুর্বৃত্তরা। রাজধানীর আজিমপুরে একটি বাসায় দিনে দুপুরে ডাকাতি করতে ঢুকে মালামালের সঙ্গে এক শিশুকেও নিয়ে গেছে দুর্বৃত্তরা। শুক্রবার ১৫ নভেম্বর দুপুরে লালবাগ টাওয়ারের পাশের একটি বাসায় এ ঘটনা ঘটে। ডাকাতদের ধরতে মাঠে নেমেছে পুলিশের একাধিক দল। পুলিশের লালবাগ বিভাগের ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন গণমাধ্যমকে বলেছেন, ডাকাতি করতে এসে দুর্বৃত্তরা বাচ্চা নিয়ে গেছে। বাচ্চাটির মা সরকারি চাকরি করেন, তারা আজিমপুর এলাকায় ভাড়া বাসায় থাকেন। এ ঘটনায় পুলিশের একাধিক দল কাজ করছে। এ ঘটনার পর ফুটফুটে শিশুটির ছবিসহ একটি পোস্ট ছড়িয়ে পড়েছে ফেসবুকে। যে বাসায় ডাকাতি হয়েছে তার গৃহকর্মীর এক সহকর্মী পোস্টে লিখেছেন, আজ শুক্রবার Azimpur medical staff quarter Lalbagh টাওয়ারের পাশের গলি থেকে আমার অফিস কলিগ ফারজানার বাসায় ডাকাতি হয়েছে। ডাকাত একজন মহিলা আর দুজন পুরুষ। জিনিসপত্র ও একমাত্র বাচ্চা নিয়ে গেছে। জানা গেছে, সপ্তাহখানেক আগে ফারজানা আক্তারের সঙ্গে বাসে পরিচয় হয় ওই নারীর। এরপর বৃহস্পতিবার রাতে ওই নারী সাবলেট হিসেবে উঠেছিলেন ওই বাসায়। সকালে ওই নারীর কাছে আসে কয়েকজন ব্যক্তি। বাসা থেকে বিভিন্ন মালামালের সঙ্গে ৮ মাস বয়সী শিশুকন্যাকে নিয়ে গেছেন তারা। জানা গেছে, আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের পাশে পিলখানা এলাকার লালবাগ টাওয়ারের পেছনের দিকে বাড়িটির শিশু সন্তান ও নিজের মাকে নিয়ে থাকতেন ফারজানা আক্তার। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি করেন বলে তার এক পরিচিতজন জানান। বাড়ির তত্ত্বাবধায়ক মোহাম্মদ ইসরাফিল বলেন, আবু জাফর ও ফারজানা আক্তার দম্পতি বাসাটি ভাড়া নিয়েছিলেন। তবে প্রায় ৫ মাস আগে থেকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যকে কেন্দ্র করে স্বামী আবু জাফর ওই বাসা ছেড়ে যান। এরপর থেকে আবু জাফর আর বাসায় থাকতেন না। ফারজানা আক্তার তার শিশুকন্যা ও ওকে নিয়ে দেখাশোনার জন্য শিশুটির নানি বাসায় থাকতেন। গতকাল রাতে ফারজানা আক্তার এক নারীকে নিয়ে বাসায় ফিরেন। তাকে জানানো হয় মেয়েটি তার সঙ্গে সাবলেট থাকবেন। আজ সকাল ৭টার দিকে বাচ্চাটির নানি বাসা থেকে চলে যান। কোথায় গেছেন তিনি জানেন না। পরে ৮:৩০টার দিকে কয়েকজন বাসায় হাতে বাজারে নিয়ে যান। এর কিছুক্ষণ পর তিনি এই ঘটনা শুনতে পান। তিনি আরও বলেন, ভেতরে আলমারি, ওয়ার্ডরোবসহ কিছু আসবাবপত্র খোলা দেখতে পেয়েছেন, তবে কি কি নিয়ে গেছে তা তিনি জানেন না। থানা পুলিশ যখন ফারজানার সাথে সাবলেট হিসেবে ওঠে ওই নারীর মোবাইল নম্বর চেয়েছেন, তখন ফারজানাকে বলতে শুনেছেন তার মোবাইলও নিয়ে গেছেন। ঘটনার পরে ফারজানার স্বামী আবু জাফরকে ওই বাসায় আসতে দেখেছেন বলেও জানান ইসরাফিল।
এই ঘটনায় ফারজানা আক্তারের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়, তিনি বাসার ভেতর থেকে জানিয়ে দেন এ বিষয়ে সাংবাদিকের সঙ্গে কোনো কথা বলবেন না। ধন্যবাদ সবাইকে রিয়েল টাইম নিউজের সাথেই থাকার জন্য। নতুন নতুন আপডেট পেতে হলে রিয়েল টাইম নিউজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।